তোমার জন্য কেন পাগল ছিলাম জানোনি? কেন পাগল ছিলাম, কেন পাগল ছিলাম জানোনি? আব্দুল্লাহ রে, আমার আব্বা কিন্তু তাওরাতের আলেম, আমি তাওরাতের আলেমের মেয়ে। আমি প্রতিদিন আমার বাবার সঙ্গে তাওরাত রিসার্চ করি। তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি। প্রতিটা কথা দিলের খেয়াল শুনবেন। আল্লাহ পয়গম্বর দুনিয়াতে এখন আসে নাই, অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে আগে। যুবক ভাইরা আমার, নবীর শান কারে কয়? নবীর শান কত প্রকার, যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আজকে নবীর শান শুনা যাবে ইনশাআল্লাহ। নবীর শান কারে কয়, কত প্রকার কি দিলের কেউ লাগায় শোনার চেষ্টা করুন। এবার মরিয়ম বলেন, আমি যখন তাওরাত পড়তাম, তাওরাতের প্রতি পৃষ্ঠায় আমি মুহাম্মদের নাম পেয়েছি, আর সেই মুহাম্মদের নূর আমি আব্দুল্লাহ তোমার মধ্যে দেখতে পাইতাম। তাই আমার মনে চাইছিল তোমারে যদি বিবাহ করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব। আজকে তাকায় দেখি সেই নূর তোমার চেহারার মধ্যে নাই গো। আমি বুঝতে পারছি এই নূর তো বিবাহ ছাড়া যাবে না, নির্ঘাত তুমি বিবাহ করছো। আব্দুল্লাহ রে, আমি তোমার জন্য পাগল ছিলাম, তোমার রূপ দেখে নয়, আমি মুহাম্মদের মা হইতে চাইছি, পৃথিবীর শ্রেষ্ঠ মা। আব্দুল্লাহ, যেহেতু আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না, আজকে ওয়াদা দিলাম, খানায় খাবার কসম করলাম, আর কোনদিন আমি মরিয়ম বিবাহ বসবো না। আমার বলবে যখন আমার নবী চলে আসলো, ছয়টা মাস হতে না হতে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা আমেনা ছয় মাসে যখন গর্ভ ধারণ করলো, এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে। এবার আমেনা বিধবা হয়ে গেল। বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয়, পৃথিবীর মানুষেরা রে কেমন সন্তান আমার পেটে আসছে শোনো। আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি, কোন পাখি আমার মাথার উপর দিয়া যায় না। হ্যাঁ আছে রাসূল, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়, দিলের কান লাগায় শোনো। আমেনা বলে শুধু তাই নয়, আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই, আগের জামানায় টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি তুলতে হয় রশি দিয়া। আমেনা বলেন, আমি কূপের পানি গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসতো, রশি লাগতো না, টানতে হইতো না।
এই শুধু তাই না, আমি রাস্তা দিয়ে যাই, মানুষ দেখে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত ঘ্রাণ। আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো, আব্দুল মুত্তালিবের ছেলে তো মারা গেল, আমেনা তো বিধবা, বিধবা নারী শরীরের মধ্যে এত ঘ্রাণ লাগাইয়া রাস্তা দিয়ে হাঁটে। চতুর্দিকে সমালোচনা শুরু হইল। আব্দুল মুত্তালিবের কানে আসলো, তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে, তারে বলবা সে যেন এত মজার ঘ্রাণ লাগাইয়া রাস্তা দিয়ে যেন না হাঁটে। আর এটা এমন ঘ্রাণ মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না। আব্দুল মুত্তালিব রাসূলের দাদিরে বলল, তোমার বৌমারে বলবা সে যেন ঘ্রাণ না লাগায়, আতর ব্যবহার না করে। বিধবা মানুষ সমালোচনা করে, আমার ইজ্জত যায় না। রাসূলের দাদি বললেন, না, তোমার শ্বশুর হল মক্কার একজন সর্দার মাতব্বর, তার একটা সম্মান আছে। মাগো, তোমার স্বামী নাই, তুমি কিন্তু এত ঘ্রাণের আতর ব্যবহার করবা। এবার আমি বলে, মা, আমি আপনাদেরকে জানাইতে চাই, একটু আমার সঙ্গে আসেন। রাসূলের দাদির কাছে নিয়ে তুতু ফালাইছে। মা, এখন কি ঘ্রাণ কমছে না বাড়ছে? রাসূলের দাদি বলেন, পোড়া ঘরটা যেন সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। এবার বাথরুমে নিয়ে বললেন, না দাঁড়ান, যেখানে গোসল করি সেখানে আসেন। সেখানে যাওয়ার পরে যে ঘ্রাণ আওয়াজ, মাগো, যে ঘ্রাণ আপনারা শুনছেন, যে ঘ্রাণ আপনারা পাইতেছেন, এটা দুনিয়ার কোন আতর নয়, আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা। এই ঘ্রাণ আমার পেটের ভিতর থেকে আসে। জুড়ে কোন সুবহান। পেটের ভিতরে থাকা অবস্থায় ঘ্রাণ বাহির হচ্ছে। আমার বলেন, মা, আমার শরীর থেকে ঘ্রাণ বাহির হয়, আমার মুখ থেকে ঘ্রাণ প্রায় বাহির হয়। শুধু তাই নয়, আমি রাস্তা দিয়ে গেলে গাছ পর্যন্ত আমার সালাম দেয়। যুবক ভাইরা আমার, এবার আসুন, যেদিন রাসূল দুনিয়াতে কবে আসবে? কেউ বলে আট তারিখ, কেউ বলে বারোই রবিউল আউয়াল। ঠিক নেই। এই বারোই রবিউল আউয়াল মাসে সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে সোমবার দিনে। সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। হয় আট তারিখ অথবা বারো তারিখ, কিন্তু সোমবার দিন সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, রবিউল আউয়াল মাসে রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার?
কথা হয় না দি। এই রবিউল আউয়াল আসলে আপনারা যেমন খুশি আমরাও খুশি, ঠিক কিনা? না আপনারা বেজা খুশি না বেজা? রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। সত্যনি সত্যনি আমার সাথে বুঝিব বলেন ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামে খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, জোরে ইয়া মুহাম্মদ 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 রাসূল। আরবের খুশি সবই, আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আধারে দ্বার খুলে উঠেছে নূরের রবি, আধারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি। মোহাম্মদ নামে বাজে নাচে রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, জোরে ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়ালে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়ালে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামে খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারই মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আমারই মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আশিকের দাও দেখা দাও শয়নে হৃদয়ে। কথা বল ঠিক না? আমরা গাইতে পারিনি কিছু।
কথা বলেন এরা আমরা তো আওয়াজ দিতে পারে, আমরা বলে শান গাই না, শান তো গানও আছে। কথা বলেন গান গায়ে শান না, বোঝার দরকার আছে। কথা বলছি আমার সাথে কইতেই বলো, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় করে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় করে, তোমারি প্রেমে সদা থাকি মশগুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামে খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। সুবহে সাদিকের সময় দুনিয়াতে রাসূল পদার্পণ করছে। খুশি রে, আমরা বড় খুশি, আমরা বেজার না, আনন্দিত আনন্দিত। শুধু আমরা কেন, আসমান আনন্দিত, জমিনটাও আনন্দিত, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ আমার নবীর আগমনে সবাই তো আনন্দিত। আল্লাহ নবী দুনিয়াতে আসার পরে আমার ছেলে দুনিয়ার জমিনে আসছে গো, স্বাভাবিকভাবে দুনিয়াতে আসে নাই, স্বাভাবিকভাবে আসে নাই। দুনিয়ার যত ছেলে সন্তান।